টিকটকের আড়ালে সম/কা/মী ভিডিও, পুলিশের জালে ধরা দুজন। স্কুল মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীদের প্রলোভন ও ভয়ভীতি দেখিয়ে ভিডিও তৈরি করত তারা। ফেসবুক, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট এরকম বেশ কিছু অ্যাপের পর গত কয়েক বছর ধরে নতুন যে অ্যাপটি অনেকের আকর্ষণ কেড়েছে তা হলো চীনের অ্যাপ টিকটক। বাংলাদেশের টিকটক জুড়ে রয়েছে নানা ধরনের জনপ্রিয় গান, সিনেমার ডায়ালগ অথবা কোনো ভাইরাল হওয়া কোনো বক্তব্যের সাথে ঠোঁট মিলিয়ে অভিনয়, নাচ দিয়ে মূলত হাস্যরসের ভিডিও। আবার এই টিকটকেই চলছে অশ্লীলতা, বেহায়াপনা সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড। টিকটকের আড়ালে চলে সমকামীদের আড্ডা। নিজেদের সমকামী চিন্তা চেতনা সমাজে প্রতিষ্ঠিত করতে এবং ছড়িয়ে দিতে সমকামীরা বেছে নিয়েছেন টিকটকের মতো নানা মাধ্যম। ঠিক তেমনই একটি ঘটনা দিনাজপুরের ঘোড়াঘাটে টিকটকের আড়ালে স্কুল ও মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীদের দিয়ে সম/কা/মী ভিডিও তৈরির দায়ে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তাদের ব্যবহৃত মোবাইল থেকে সম/কা/মী ভিডিও সহ শতাধিক পর্নো ভিডিও জব্দ করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ঘোড়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসাদুজ্জামান আসাদ। গ্রেপ্তারকৃতরা হলেন ঘোড়াঘাট পৌর এলাকার কালীতলা গ্রামের মোতাহার হোসেন বয়স ৩২ ও মরিচপাড়া গ্রামের মেজবা বিয়া বয়স ২৭। ভুক্তভোগী এক শিক্ষার্থীর অভিভাবকের অভিযোগের প্রেক্ষিতে মঙ্গলবার ২রা জুলাই রাতভর ঘোড়াঘাট পৌর এলাকায় অভিযান চালিয়ে ওই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। এদের মধ্যে মেজবা নিয়মিত টিকটক বানান এবং মোতাহার রিকশা চালক। পুলিশ বলছে তাদের দুজনের মূল পেশা সম/কা/মী ভিডিও তৈরি। পুলিশ জানায়, স্কুল ও মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীদের টার্গেট করে টাকার প্রলোভন ও ভয়ভীতি দেখিয়ে সম/কা/মী ভিডিও তৈরি করত তারা। আবার সরাসরি নিজেরাও তৈরি করত এমন ভিডিও। ভুক্তভোগী এক কিশোরের মা বাদী হয়ে বুধবার সকালে পর্নোগ্রাফি আইনে একটি মামলা করেন। ওই মামলায় পুলিশ দুজনকে গ্রেপ্তার দেখিয়েছে। ঘোড়াঘাট থানার ওসি আসাদুজ্জামান আসাদ বলেন, তারা দুজনেই যোগসাজশে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের টাকার প্রলোভন দেখিয়ে সম/কা/মী ভিডিও তৈরি করতে বাধ্য করতেন। তবে ভিডিও ধারণ শেষে আরও ভিডিও তৈরি করতে চাপ প্রয়োগ করত। এতে অস্বীকৃতি জানালে তারা ভিডিও ভাইরাল করে দেওয়ার হুমকি দিত। তাদের ফোনে আমরা বেশ কিছু সম/কা/মী ভিডিও পেয়েছি। এ ঘটনায় বুধবার বিকেলে থানা কমপ্লেক্সে সংবাদ সম্মেলন করে পুলিশ। সংবাদ সম্মেলনে ঘোড়াঘাট হাকিমপুর সার্কেলের সহকারী পুলিশ সুপার এএসপি আনম নিয়ামতুল্লাহ বলেন, গ্রেপ্তারকৃত দুজনের দেওয়া তথ্য অনুযায়ী আমরা এর সঙ্গে আরও কয়েকজনের জড়িত থাকার তথ্য পেয়েছি। তাদের শনাক্তে আমরা কাজ করছি। আসামিদের দিনাজপুরের আদালতে পাঠানো হয়েছে। অধিকতর জিজ্ঞাসাবাদের জন্য তাদের রিমান্ডের আবেদন করব।